প্রিমিয়াম কোয়ালিটির এই ডেনিমগুলো নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সে। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে একটি ডেনিম, দেখতেই পাচ্ছেন ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে ফেন্সি ব্যানারে তৈরিকৃত একটি ডেনিম। এখানে বাটন ফেন্সি আছে, রিপিট বাটন ফেন্সি। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটা হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এখানে খুবই সুন্দর করে অ্যাম্বুশ করা আছে, এই যে হ্যান্ড ট্যাগ, ওয়েস্ট ট্যাগ, তারপরে এই যে লেদার, এগুলো সব কিছুই ফেন্সি। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে একটি ডেনিম। আপনাদের আরেকটা ডেনিম দেখাচ্ছি, এটা হচ্ছে ডফ ব্র্যান্ডের। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, ডিপ ওয়াশের ভিতরে খুবই সুন্দর করে স্ক্র্যাচ করা আছে। এটা ডফের ইয়া দেওয়া আছে।
এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ।
এটাও খুব সুন্দর করে অ্যাম্বুশ করা আছে। এটা দুইটারই ফেব্রিক্স হচ্ছে knit denim, China knit ডেনিমের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সো এই ডেনিমগুলো নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সে।